নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য আমের একেবারে ইউনিক একটি রেসিপি নিয়ে এসেছি, যেটা পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই রেসিপি ঠিক কতটা উপকারে লাগতে পারে আপনার। অনেক কম মিষ্টি দিয়ে তৈরি করে সারা বছর ধরে এটা সংরক্ষণ করে রেখে আপনি কিন্তু সারা বছর চাটনিতে আমের স্বাদ পেতে পারবেন এই রেসিপি দিয়ে। তো চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। এর জন্য আমি নিয়েছি 500 গ্রাম কাঁচা আম। আমের খোসাটা ছাড়ানোর পর, মানে খোসাটা পাতলা করে ছাড়াবেন যাতে হালকা সবুজ ভাবটা থেকে যায়, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে রেসিপিটা। আর গ্রেটার নিতে হবে, তবে এক্ষেত্রে ছোট করে গ্রেট করলে হবে না, এরকম বড় গ্রেটার লাগবে, তাতে কিন্তু রেসিপিটা ভালো করে তৈরি করতে পারবেন। তো আমি এখানে 500 গ্রাম আম পুরোটাই কিন্তু গ্রেট করে নিলাম। আপনি চাইলে বেশি করে বানিয়ে রাখবেন, চাইলে নয়, আমি কম পরিমাণ বানানোর পরে আপনাদেরকে সাজেস্ট করব যত পারবেন কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে এই রেসিপিটা তৈরি করে রেখে দিন। তো আমগুলো গ্রেট করে নেওয়ার পর এখানে হাফ চা চামচ আমি নুন দিয়ে দিলাম। নুনটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি আমের সঙ্গে। আমের সঙ্গে মাখিয়ে নেওয়ার পরে এটাকে রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিট। আর বন্ধুরা, এই আইডিয়াটা কিন্তু আমার ইউটিউব থেকেই পাওয়া, তাই ফার্স্ট টাইম আমি বানালাম যে কীরকম হবে বুঝতে না পারার কারণে আমি কম পরিমাণে বানাচ্ছি। আপনাদেরকে বলবো যত পারবেন বানিয়ে নিন। তো এখানে দেখুন 15 মিনিট রেস্টে রাখার পরে গ্রেট করে রাখা আম থেকে অনেক পরিমাণে জল বেরোতে শুরু করেছে। তো এই জলটাকে বেশ ভালো করে নিংড়ে নিতে হবে। নিংড়ে নেওয়ার পরে এগুলো একটু স্ট্রেনারের মধ্যে আমি নিয়ে নেব। স্ট্রেনারে নিচ্ছি কেন দেখতেই পাবেন সেটা। আরেকটা জিনিস যেটা বলছিলাম, অনেক কম পরিমাণ মিষ্টি দিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করতে পারবেন। এমনিতে যদি আমের পুরো রস রেখে দেন সেক্ষেত্রে এত বেশি পরিমাণে চিনি বা গুড় লাগে, যেটা কিন্তু আমরা ম্যাক্সিমাম বাড়িতে এখন সুগার পেশেন্ট থাকে, তারা চাইলেও খেতে পারে না। এইভাবে বানালে তারা কিছুটা হলেও খেতে পারবে, বা বাকি যারা সুস্থ রয়েছেন তাদের জন্যও ভালো হবে। তো এবার ভালো করে এই আমটাকে আবার কিন্তু স্ট্রেনারে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এতে করে আমের টক ভাবটা পুরোটাই প্রায় চলে যাবে আর অদ্ভুত একটা সুন্দর টেস্ট আসবে শেষ পর্যন্ত। রেসিপি অবশ্যই বন্ধুরা ট্রাই করবেন, না হলে সত্যি মিস করে যাবেন কিছু একটা। এই রেসিপিটা বানানোর পর আমার তাই মনে হয়েছে। তো আমি এর মধ্যে এবারে 180 ml চায়ের কাপের 1 কাপ চিনি দিচ্ছি। এই রেসিপিটাকে মিষ্টি করে বানাতে গেলে অন্তত এর 3 গুণ চিনি লাগতো বন্ধুরা, যে পরিমাণ টক রয়েছে আমটাতে। তাই অবশ্যই যে পদ্ধতিতে তৈরি করছি সেই পদ্ধতিতে তৈরি করে নেবেন যদি আপনি এখানে কম মিষ্টি দিয়ে বানাতে চান। চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটা আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে আবার রেখে দিচ্ছি যাতে চিনিটা গলে যায়। আধ ঘন্টা মতো রাখার পরে চিনিটা গলে গিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কি পরিমাণ জল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমটাকে অনেক নরম লাগছে। আম নরম হয়ে যাবে কিন্তু আম একেবারে ঘাঁটবে না এই পদ্ধতিতে যদি তৈরি করেন। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে একটা ভাজা মশলা রেডি করে নিতে হবে। তাতে হাফ চা চামচ মৌরি দিলাম, প্রায় সমান পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো শুকনো লঙ্কা দিয়ে দেবেন কম বেশি করে, আর প্রায় সমান পরিমাণে গোটা ধনে দিয়ে দিচ্ছি। এই চারটে মশলার কম্বিনেশনে একবার অবশ্যই ভাজা মশলা তৈরি করে রেখে দেবেন। যে কোনো চাটনিতে একটু করে মিশিয়ে নেবেন বা কোনো আচার তৈরি করলে মিশিয়ে নেবেন, ভীষণ টেস্ট কিন্তু ভালো হয়ে যাবে। তো আমি এখানে এটা কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত, একদম ধোঁয়া ওঠা পর্যন্ত ফ্রাই করে নিচ্ছি। দেখুন ধোঁয়া উঠতে শুরু করেছে। এই সময় এবার খুব তাড়াতাড়ি কড়াই থেকে নামিয়ে নিতে হবে। হালকা ঠান্ডা হয়ে গেলে এটা গুঁড়ো করে নিতে হবে। এবার ওই একই কড়াইতে চিনিতে ভিজিয়ে রাখা আমটা দিয়ে দিচ্ছি। কড়াইতে কিন্তু কোনো রকম তেল, ঘি, বাটার কিচ্ছু দিইনি, দেখে নিয়েছেন আপনারা। স্বাদ মতো একটু নুন দিয়েছি। কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা একেবারে অপশনাল, আপনি কিন্তু নাও দিতে পারেন। এবার ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। আরেকটা নুনের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। নুন এখানে দিয়েছি 1/3 টিস্পুন মতো। প্রথমে নুনে আমটা ভিজিয়েছিলাম হাফ চা চামচ, আর এখন দিলাম 1/3 টিস্পুন মতো নুন। এবার যে মশলাটা গুঁড়ো করলাম সেখান থেকে 1 চা চামচ ভর্তি করে দিয়ে দিলাম। এই যে মশলাটা আমি তৈরি করেছি এটা কিন্তু পুরো 1 কেজি আমের রেসিপিটা তৈরি করা যাবে। এরকম মশলা 2 চা চামচ মতো মশলা তৈরি হয়েছে, আমি তার অর্ধেক পরিমাণ এখানে দিলাম। এই অর্ধেক পরিমাণ কিন্তু যথেষ্ট। এবার আমটাকে এই যে জল জলে ভাব দেখছেন সেটাকে যতক্ষণ না ড্রাই হচ্ছে ততক্ষণ রান্না করতে হবে। নাড়াচাড়া প্রথমে টানা করার দরকার নেই। যখন দেখবেন ঘন হতে শুরু করেছে চিনির রসটা তখন অবশ্যই নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে কিন্তু লেগে গিয়ে পুড়ে যেতে পারে। আর আরেকটা জিনিস, এখানে যতই আপনি নাড়াচাড়া করুন না কেন, যেহেতু চিনিতে আগে ভিজিয়ে রাখা হয়েছিল, আম কিন্তু কোনোভাবেই ঘেঁটে যাবে না। আম নরম হবে খেতে যখন মুখে দেবেন, কিন্তু প্রত্যেকটা গ্রেট করে রাখা টুকরো একেবারে গোটা গোটা থাকবে। ভীষণ সুন্দর দেখতেও হবে, সেই সঙ্গে খেতেও খুব টেস্টি আর একদম একেবারে ইউনিক একটা টেস্ট। আর আমরা আমসত্ত্ব বানাতে গেলে অনেক ঝামেলা পোয়াতে হয়, এখানে সেরকম কিছু লাগছে না। অথচ আপনি চাইলে এটাকে সারাটা বছরের জন্য বানিয়ে রেখে দিন লাড্ডু আকারে, আর যখন ইচ্ছে চাটনির সঙ্গে অন্য কোনো টমেটো চাটনি বানাচ্ছেন, একটা লাড্ডু ফেলে দিলেন, দেখবেন চাটনিটা খেতে একেবারে অন্যরকম। বা চাইলে শুধু আমেটোও আপনি এটাকে বানাতে পারেন। যতক্ষণ না এই রসটা পুরো টেনে নিচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে আপনাকে রান্না করতে হবে। আর আরেকটা জিনিস, যদি আপনি সারা বছর সংরক্ষণের চিন্তা করেন তাহলে অবশ্যই 500 গ্রাম আমের জন্য প্রায় 1 চা চামচ মতো ভিনিগার এর মধ্যে মিশিয়ে দেবেন, তাহলে একেবারেই নষ্ট হবে না। আর ফ্রিজে রাখুন বা বাইরে রাখুন, তবুও কিন্তু ভিনিগারটা আপনাকে অবশ্যই দিতে হবে। তো আমি এখানে একেবারে কম পরিমাণে বানিয়েছি, দেখতেই পাচ্ছেন, মানে হয়তো বানিয়ে এক দুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, সেই কারণে আমি এখানে ভিনিগার দিলামও না। আরেকটা জিনিস আপনাদের দেখাই, একটু আগে বলছিলাম আমের টুকরোগুলো দেখুন এতক্ষণ সেদ্ধ হওয়ার পরেও একেবারে কিন্তু গোটা রয়েছে। এটা মুখে দেওয়ার পর একটা অন্যরকম লাগবে যখন দাঁতে এটাকে চিবাবেন, ভীষণ টেস্টি। আর দেখুন এখন আর চিনির রসটা নেই বললেই হয়। তো এবার আমি আপনাদের একটু একটা জায়গায় নিয়ে গিয়ে একটু দেখাচ্ছি যে কখন বুঝবেন যে এটা একেবারে লাড্ডুর জন্য পারফেক্ট তৈরি হয়ে গেছে। তো একটা জায়গায় এই আমটাকে পুরো নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পরে একবার দেখে নেবেন যে রসটা গড়িয়ে আসছে কি না। যদি দেখেন ওখান থেকে কোনো রকম রস গড়িয়ে আসছে না, তাহলে বুঝবেন যে এটা কিন্তু একদম লাড্ডুর জন্য তৈরি হয়ে গেছে। আর যতক্ষণ দেখবেন যে সেখান থেকে চিনির রস গড়িয়ে আসছে ততক্ষণ ধরে এটাকে রান্না করতে হবে। আর প্রথমে ফ্লেমটা বাড়িয়ে রাখলেও পরে যখন দেখবেন যে একেবারে ঘন হয়ে গেছে, অবশ্যই লো ফ্লেমে রান্না করবেন, নাহলে পুড়ে যাবে। তো দেখতেই পেলেন একেবারে রস কিন্তু গড়াচ্ছে না। এটাকে এবার একটু ঠান্ডা করে নিতে হবে, নাহলে তো হাত দেওয়া যাবে না। তো মিনিট দশেক ঠান্ডা করার পরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এখন আরও ঘন হয়ে গেছে, আরও চিটচিটে হয়ে গেছে। তো এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে বা বেশি করে নিয়ে যেরকম সাইজের আপনি বানিয়ে রেখে দিতে চাইছেন সেই মতো বানিয়ে নিয়ে এটাকে লাড্ডুর একটা শেপ দিয়ে দিতে হবে। আরেকটা জিনিস বন্ধুরা, এটাকে আপনি সঙ্গে সঙ্গে খেলেও খুব সুন্দর, চাইলে খেতেই পারেন। আর টক ভাবটা প্রায় নেই বললেই হয়। আর যদি একটু টক খেতে চান সেক্ষেত্রে মিষ্টিটা একটু কমিয়ে দেবেন, যে পরিমাণ মিষ্টি বললাম। তো বন্ধুরা আশা করি রেসিপিটা সবার ভালোই লাগবে। তো অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে আমাকে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।